এসব দেখা দেখি ভালোবাসাবাসি এগুলো না সব পরে হবে, আগে আমাদের পেমেন্ট।
তুমি হেভি।
এই যে কি ব্যাপার, আমাদের পেমেন্ট। এই যে এক্সকিউজ মি, কি হচ্ছে এটা? আসছি। এটা কলকাতা বস, এটা তো আমাদের লন্ডন না। হ্যাঁ, এখানে রাস্তায় জ্যাম হয়।
দক্ষিণা কত বলেছিস?
ও আমি বলিনি, আমি বলেছি ট্রিটমেন্ট বুঝে পেমেন্ট। ওটা তুই বলবি।
তোকে আজকে একবার বিকেলে বাড়ি আসতে হবে।
আবার দেখতে আসছে।
আপনার মেয়ে ফ্রান্স থেকে ফিরে এলো কেন?
মানে আসলে না, ফ্রান্সের জলহাওয়াটা না ও ঠিক স্যুট করলো না, মানে বমি, লুজ মোশন।
এখান থেকে না হয় 20 লিটারের একটা জলের জার কুরিয়ার করে পাঠিয়ে দিলেই তো হতো।
পাঠিয়ে দিলেই তো হতো।
হতো।
ওরা না হয় একটু কথা বলে আসুক।
না না, আলাদা করে কথা বলার কিছু নেই, যা বলার সবার সামনেই বল।